Hello বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম সবার প্রিয় ব্রেড পিৎজা। তো অনেক সময় আমরা পিৎজা ইচ্ছা করলেও বাইরে সব সময় যেতে পারি না, সময় হয়ে ওঠে না, তো বাচ্চারাও বায়না করে। তো আজকে আমি যেভাবে বানাবো ব্রেড পিৎজা, এইভাবে বানিয়ে দেখো, বাচ্চারা খুব আনন্দে খাবে। তো কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। তার জন্য আমি এরকম ব্রেড নিয়েছি। যেহেতু ব্রেড পিৎজা, সেহেতু ব্রেডটাকে পিৎজার আকারে গোল মতন আমি কেটে নেব। আমি এরকম কাপ নিয়ে প্লেট নিয়েছি, তোমরা কাপ বা একটা বাটির ইয়েতে সাহায্যে এইভাবে কেটে নেবে, গোল করে কেটে নেব। ব্রেডের আউটলাইনটা সাইড দিকটা কেটে বাদ দিয়ে দেবে। এইভাবে গোল করে কেটে নেব এই দুটোকেও। এইভাবে গোল গোল করে আমি কেটে নিয়েছি। এবার একটু হালকা করে আমি সেকে নেব। তার জন্য গ্যাস ধরিয়ে নেব, গরম হয়ে যাক। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমি এইভাবে একটা ব্রেড দিয়ে দিলাম। এক পিঠটা আমি সেকেছি হালকা করে, আবার নামিয়ে দেবো। এক পিঠই সেকবো আর একদিকটা এমনি রাখবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু ব্রেডের এক পাশটা সেঁকিনি, এই পাশটা সেঁকেছি। এটাও সেম, একদিকটা সেঁকেনি, এক পাশটা সেঁকেছি। এবার এর মধ্যে আমি পিৎজা সস দিয়ে দেবো।
এইভাবে ভালো করে পিৎজা সস দিয়ে দিলাম। এবার এর ওপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা দেখতে পাচ্ছ খুব কুচি করিনি, বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এবার টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম। এবার এর ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এটা আমি বাড়িতে বানিয়েছি, চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। এখন একটু সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এবার এইভাবে ওপর থেকে দিয়ে দেবো। আমি এইভাবে করে চিজটা দিচ্ছি। চারিদিকে এইভাবে করে দিয়ে দেবো। সেম এটাতেও দিয়ে দেবো। দুটোতে চিজ ভালো করে দিয়ে দিয়েছি। আবারও এর ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আবার এর ওপর থেকে একটু পেঁয়াজ দিয়ে দেবো।
একটু ক্যাপসিকাম, একটু টমেটো দিয়ে দিলাম। এবার এর ওপর থেকে মিউনিস দিয়ে দেবো। গ্যাস ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, গরম হোক। এবার এইরকম করে চিজটা নিয়ে ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দিলাম। গ্যাসের আঁচটা আমি মিডিয়াম রাখবো আর ওপর থেকে একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে দেখবো, গ্যাস অফ করে দেবো, নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম নিচটা একদম মচমচে, একদম খাস্তা। এইভাবে বাচ্চাদেরকে বাড়িতে বানিয়ে দিতে পারবে, যখন খুব বায়না করে তখন এইভাবে বাইরে না গিয়ে যদি ঘরে এইভাবে ব্রেড পিৎজা বানিয়ে দিতে পারো, খুবই ইজিভাবে, খুব আনন্দে খাবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।